হ্যাঁ, আজকে দুপুরে আমাদের খাওয়া দাওয়ার মেনুতে ছিল
উড়ঙ্গা নদীর ধারে একা একা ছিলাম যখন, দেখি বট গাছের গোড়াতে
জামা তোমার কালো হাজার ফুলের আলো।
ও তোর ভোডাফোনে মোবাইল, তুই আমার বিনোদে না রে কেন? আমি ফোন করবো, হ্যালো বলবো সকাল দুপুর।
আবারও এক নতুন গণট্যুরে বেরিয়ে পড়া, নতুন গন্তব্য, নতুন মানুষজন, সঙ্গে আপনারাও আছেন। এবার আমাদের প্ল্যানে কদিন ছিল, খরচই বা কত হয়েছিল, কোন কোন জায়গা আমরা ঘুরে দেখেছিলাম। প্ল্যান ছিল মোট চার রাত্রি পাঁচ দিন। প্রথম দিন গাড়ি ছেড়ে রাস্তায় কোনো একটি জায়গায় খাওয়া দাওয়া, তারপর সারা রাত্রি গাড়ি চলে। ভোর ভোর আমরা পৌঁছে যাই মায়াপুর। সেখানে গিয়ে আমাদের হোটেল দেওয়া হয়। হোটেলে একটু ফ্রেশ হয়ে নবদ্বীপ ভ্রমণে সবাই মিলে বেরিয়ে পড়ি। মায়াপুরে ওই দিন সারাদিন থাকার পর পরদিন সকালে বেরিয়ে পড়ি মুর্শিদাবাদের জন্য। সকাল নটা নাগাদ মুর্শিদাবাদে পৌঁছে প্রায় বিকেল তিনটে পর্যন্ত ঘোরা হয়। এরপর এখন চলেছি আমরা আমাদের গণট্যুরের বাস যেখানে পার্কিং করেছে ঠিক সেখানে খাওয়া দাওয়া সারতে। আপনারা যদি ganotour ছাড়া আসেন তাহলে হাজারদুয়ারির আশেপাশে খাবার দাবারের জন্য অনেক হোটেল পেয়ে যাবেন, সেখান থেকে দুপুরের লাঞ্চ সারতেই পারেন।
ঘোড়া আপনাকে হাজারদুয়ারির একদম গেটেই নামিয়ে দেবে, আর ঘুরে আপনার গেট থেকে বেরিয়ে তারপরে একদম হাজারদুয়ারির পেছনেই আছে গাড়ির পার্কিং। সেখানে এখন চলে এসেছি আমরা প্রায় হোটেলের কাছে। হোটেল না, আমাদের দুপুরে যেখানে খাওয়া দাওয়া হবে। আর যখন হাজারদুয়ারির গেট থেকে বেরোবেন সামনে দেখবেন অনেক কাঠের জিনিসপত্র তৈরি, শোপিস বিভিন্ন বিক্রি হচ্ছে বিভিন্ন রকম, সেগুলো দু একটা যদি মনে হয় নিতে পারেন। আমাদের আসতে একটু দেরি হয়েছে, আমরা এইমাত্র এসেছি, তার আগে রামপ্রসাদদা খেয়ে নিয়েছে, কিন্তু একবার ফোনও করেনি ভুল করেও যে কোথায় কি বৃত্তান্ত, খেয়ে নিচ্ছে আমাদের গার্জেন, মনেও পড়েনি।
এলাম, খাওয়া হয়ে গেছে, গাড়িতে চলে যাবো, গিয়ে আরাম করবো। ওরা দেরি করে ওরা আসার সঙ্গে সঙ্গে পেট ভরতে পারবে, নড়তে পারবে না, আমরা সেই সঙ্গে গাড়ি ছেড়ে চলে যাবো। ওদের কষ্ট হবে। আসলে ঘুরতে এলে একটা সবসময় ভাবতে টাইম মেনটেন করতে হবে। দেরি করে বেড়াবো, দেরি করে খাবো, এদের বেড়ানোটাই মাটি হয়ে যাবে। আমরা বারবার সবসময় ট্যুরে যাই, আমরা বারবার গিয়ে গিয়ে আমাদের অভিজ্ঞতা হয়ে গেছে।
এত জ্ঞান দিল, কিন্তু কালকে লেট করার জন্য মায়াপুরে গিয়ে গোশালা নিজে দেখতে পাইনি,
সন্ধ্যা আরতি দেখতে
ওটা
সন্ধ্যা আরতি মিস করেছে, সেগুলো বলি এবারে।
সিক্রেট খবর সেটা কাঁদে।
ওটা গেট ওটা দাদু দাদু
চলো
লোক নিয়ে এসছে। এই বৌদি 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 বলে, এই বৌদি ও কাজের লোক নিয়ে এসছে, মালপত্র রয়েছে।
ওয়াটারম্যান। হ্যাঁ
এই আমার বউ এসছে কাজের লোক নিয়ে, আমি যাচ্ছি।
ঘুরতে আসার পরে সবার যেহেতু সময়টা এক হচ্ছে না, তাই বিভিন্ন রকম ভাবে খাওয়া হচ্ছে, পরপর আসছে আর খাওয়া হচ্ছে। আমাদের আগে একটা টিম খাওয়া চলছে এখন, তারপর আমরা বসেছি তিনজন, আরো আসবে, বাকি আছে এখন। ভাই বোনে খাচ্ছে, দেখো ফোকাস করো ঠিক করে।
বন্ধুরা এখন লাঞ্চ টাইম চলছে আমাদের, দুটো রাত তিনটে বাজতে যায়। এমনি সময় ঘরে খাই একটা দেড়টা, কারণ কেউ কেউ বারোটার সময় খায়। এখন তিনটে বাজতে লাঞ্চ টাইম চলছে, কারণ মুর্শিদাবাদে অনেকগুলো স্পট আছে তো, দেখতে দেখতে সময় চলে গেছে, আর কি করবো, তাই এখনই খাচ্ছি। চিকেনটা হাতে নিয়েছি, অনেকগুলো চিকেন নিয়েছি, খুব ভালো লাগছে খেতে।
হ্যাঁ, আজকে দুপুরে আমাদের খাওয়া দাওয়ার মেনুতে ছিল মুগ ডাল, ভেন্ডি ভাজা আর মিক্স সবজি, মাংসের ঝোল, চাটনি, পাঁপড় আর জোয়ান। সবজি খাওয়া হয়ে গেছে, লাস্ট চলছে চিকেনটা খাওয়া চলছে এখন।
এরপর চাটনি পাঁপড় আছে।
তিনটে বাজতে যায় প্রায়। মুর্শিদাবাদে আসলে অনেকগুলো স্পট তো ঘুরে দেখতে সময়ও লাগে, তাই একটু দেরি। খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট, সব জিনিসপত্র গুছিয়ে এবারে গাড়ি ছেড়ে এখান থেকে যাওয়া হবে তারাপীঠ। জেঠুর সঙ্গে বসে একটু গল্প চলছে এখন।
বাবা খেপার সঙ্গে দেখা করে দেবে।
এখনো দাঁত সব ভালো আছে আপনার?
না, দাঁত অনেক কমেছে, অনেক খারাপ হয়ে গেছে।
হ্যাঁ,
চোখটা ভালো আছে।
চোখে পরিষ্কার দেখতে পান? হ্যাঁ, চশমা লাগে না?
হ্যাঁ, চোখ, হ্যাঁ, চোখে ভালো দেখতে পাই। না।
আর আমাদের এই বয়স থেকে চশমা দিতে হয়েছে।
না, আমার চশমা লাগেনি। তো দাঁত শেষ হয়ে গেছে, দাঁতের অবস্থা নেই।
দাঁতে কি ব্যথা করে শক্ত জিনিস চিবিয়ে খেতে?
না, হ্যাঁ, আর দাঁত কমেছে।
দাঁত তুলে দিয়ে পুরো বাঁধিয়ে নিন।
হ্যাঁ, বেটা বলতেছে তাহলে
আমাদের গাড়ির সব থেকে বয়োজ্যেষ্ঠ সদস্য আপনি, আমাদের গাড়ির মধ্যে সবার থেকে বড়, তো আমি সেটাই বললাম। গাড়ি ছাড়তে এখন আধ ঘন্টা দেরি আছে, জলের বোতলগুলো রেখে দিই অনেকগুলো, দিয়ে একটু পাইচারি হবে, আধ ঘন্টার পরে গাড়ি ছাড়া হবে।
হাজারদুয়ারির পাশ থেকে বয়ে চলা এই ভাগীরথী নদী, সেই ঘাট থেকে যাওয়া যায় মতিঝিল। আট কিলোমিটার রাস্তা, যেতে সময় লাগবে প্রায় পনেরো মিনিটের মতো। নৌকো নিয়ে আপনারা চাইলে ঘুরে আসতেই পারেন। সেখানে গিয়ে আপনারা দেখতে পাবেন নবাব সিরাজউদ্দৌলার আদি বাড়ি।
ঢুকবে না, ঢুকবে না।
এই লেগে যাবে।
আমরা খাওয়া দাওয়ার পরে ঘাটে বসেছি, কিন্তু নদীর ঘাটে বসে মনটা আরো বেশি খারাপ লাগছে। রামপ্রসাদ দা মতিঝিলে যাবে বলে নৌকো টৌকো মোটামুটি ঠিকঠাক করা হচ্ছিল। বুঝতেই পারছেন গণট্যুরে এসে তো সময় মাঝে মধ্যে সবগুলো স্পটে সমান দেওয়া যায় না, তাই সময় খানিকটা কম হওয়ার জন্য দুঃখের সহিত ওখানে যাওয়া হয়নি, এখনো যাওয়া হয়তো হবেও না। সেই জন্য গল্পের পরিমাণটা একটু কমে গেছে, আনন্দ কম, উল্লাস কম। কিন্তু চিন্তা নেই, তারাপীঠে গিয়ে আনন্দ উল্লাস সবকিছু দ্বিগুণ হয়ে যাবে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আর কিছুক্ষণের মাত্র অপেক্ষা,
আচ্ছা ঠিক আছে, নাও।
তাই তো?
এইভাবে তারাপীঠ আমাদের সুন্দর জায়গা, যেটুকু আনন্দের আমাদের ঘাটতি রয়েছে ওখানে গেলে আমরা পুষিয়ে নেব।
তারাপীঠ আমাদের সুন্দর জায়গা।
এইভাবে আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই ছোট ছোট পায়ে চলতে চলতে আমরা ঠিক পৌঁছে যাবো।
হাততালি।
রামপ্রসাদ দা প্রচুর গাজন ভালোবাসে, তাই ওনার কাছে আপনাদের তরফ থেকে, আমার তরফ থেকে, সবার তরফ থেকে একটা রিকোয়েস্ট, গাজনের একটা নয় খান দশেক গান অন্তত শুনবো বসে বসে, কারণ গাড়ি ছাড়তে অনেক দেরি আছে তো সময়টা কাটাতে হবে। আর ঘরে থাকলে এইসব গান ওনার মুখ থেকে শোনা আমাদের ভাগ্যে হয় না। গাজন নিয়ে ঝগড়া করতে করতে সময় কেটে যায়, ক্ষণিকের জন্য মিল থাকে না, তর্ক বিতর্ক এটা ওটা। তো গানগুলো এখন শুনি, এখন আর সেই প্রসঙ্গে যাবো না, ভালোভাবে সময়টা কাটাই।
আমার হাসিটাই উঠে যাবে ঘরে।
দাও রামপদ শুরু করো।
ফেসে গেছো?
নিন স্যার, শুরু করুন।
গাজন করতে গেলে তো মিউজিকের প্রয়োজন হয় না।
আমি কি স্টার্ট করবো?
আমরা বোতল বাজাবো, বোতল বাজিয়ে দেবো।
বাজা আমি শিবের চরণ থাকবো ছুঁয়ে, জ্বলবো প্রদীপ হয়ে ওই চরণে আলতো হয়ে। মিউজিক
তালটা তুলে একটা ভিডিও করতে নাও।
আমার সেই সবিতা বৌদির গানটা দাঁড়ানো।
তোমরাই করো।
না না
একজন আমাদের মহান ব্যক্তি গান করতে স্টার্ট হয়েছে।
না না, গঙ্গা নদীর ধারে একা একা ছিলাম যখন, দেখি বট গাছের গোড়াতে।
না স্টার্ট করো, দাঁড়া দাঁড়া, স্টার্ট করো।
তারপরে
হ্যাঁ এখন তো করো স্টার্ট। এই কি হলো, এই কি হলো?
গায়ে কাঠ পিঁপড়ে, গায়ে কাঠ পিঁপড়ে রামপ্রসাদ
এই দেখ
সব দাঁতগুলো দেখা যাচ্ছে বাবু, সব দাঁতগুলো দেখা যাচ্ছে, মুখ বন্ধ কর।
দা চালিয়েছে গায়ে। এখন সাড়ে তিনটে বাজে, আমাদের গাড়িতে গাড়ি ছাড়ার জন্য রেডি হয়ে গেছে, ফোন করছে অর্গানাইজার, ফোন করে ডাকছে। আবার বেশি দেরি করলে বকুনি শুনতে হবে, জানেন তো, বাদ বাকি জন ওখানে আছে আর আমরা এখানে এই কজন। চলুন তাহলে এগিয়ে যাই। চলো।
চলো বাবা,
আমি কিছু বলতে চাই।
বলবো না।
চুপ করে থাকবো একটা বাড়ি যাবো এবারে, তারাপীঠ বাড়ি নয়, তারাপীঠ যাবো, যাই ওখানে তারপরে বলবো।
আমি একটা বলি, আমরা এখন তারাপীঠের দিকে বাসে করে রওনা দেবো। বলুন, আপনি কিছু বলুন।
আমার প্রিয় জায়গা তারাপীঠ।
যা হবে ওখানে।
বন্ধুরা আমরা
ও তোর ভোডাফোনে মোবাইল, তুই আমার বিনোদে না রে কেন? আমি ফোন করবো, হ্যালো বলবো সকাল দুপুর। ফেলেছি।
গাড়ি আমাদের পাক্কা সাড়ে তিনটায় ছেড়ে দিয়েছে মুর্শিদাবাদ থেকে। গাড়িতে এখন যেহেতু মুর্শিদাবাদে গরম ছিল আজকে, তাই এখনো গরমটা আছে, সন্ধ্যা যেহেতু হয়নি তাই এসিটা একটু চালানো হচ্ছে, কাঁচ টাচগুলো লাগানো হচ্ছে।
ও বাবা রে বাবা, বাবা
মুর্শিদাবাদ থেকে তারাপীঠের দূরত্ব হলো প্রায় নব্বই কিলোমিটার। যেতে সময় লাগবে আড়াই ঘন্টার মতো। খাওয়া দাওয়ার পরে সবাই বেশ ক্লান্ত, যেহেতু সকাল থেকে ঘোরাঘুরি হয়েছে, তাই সবাই একটু বিশ্রাম নিয়ে নিক। ফিরছি একটু পরে।
জামা তোমার কালো হাজার ফুলের আলো।
এখন পৌনে সাতটা বাজে, এইমাত্র আমরা তারাপীঠে গাড়ি থেকে নামলাম। আজকে রাতে আমাদের ঠিকানা হলো এই হোটেল বাসনা ভবন। দোতলায় আর তিনতলায় রুম দেওয়া হয়েছে টোটাল আমাদের। দেখতে পাচ্ছেন ওখানে আমাদের রামপ্রসাদ দা আর ম্যাডাম দাঁড়িয়ে আছেন সেখানে। এদিকে ও রামপ্রসাদ দা, গাড়ি থেকে এখনো লাগেজপত্রগুলো নামানো হয়নি, সবে ব্যাগগুলো নামানো হচ্ছে, নিয়ে এবার আমরা রুমে যাব।
কাশি যাচ্ছে, কাশি যাচ্ছে।
এরপরে আমরা স্নান করে আজকে রাত্রিবেলাতেই পুজোটা দিয়ে দেবো। ঠাকুরমশাই ওখানে এসে গেছে। আমাদের এক ঘন্টা সময় দেওয়া হয়েছে, তার মধ্যে আমরা তৈরি হয়ে তারপরে মন্দিরে যাব। চলুন আপনাদেরকে একেবারে রুমটাও আমি দেখিয়ে দিই। ঢোকার পরেই ডান দিকে আছে বেড, বেডটা অনেকটাই বড়। তারপরে এদিকে আছে, এখানে ব্যালকনি আছে। একটা রাতের ব্যাপার, এত কিছুর দরকার নেই। এখান থেকে রাস্তাটা পুরোপুরি পরিষ্কার দেখা যায়।
তারাপীঠে আমরা যে হোটেলটিতে ছিলাম তার ঠিক আশেপাশে থাকার জন্য প্রচুর হোটেল আছে, সঙ্গে হোটেলের সামনে গাড়ি পার্কিংয়েরও সুব্যবস্থা আছে। যদি আপনারা বড় বাস কিংবা ফোর হুইলার নিয়ে আসেন সেক্ষেত্রে পার্কিংয়ের কোনো সমস্যা হবে না।
আর ব্যালকনির ঠিক পাশেই আছে ডান দিকে ওয়াশরুমটা। একটা রাতের ব্যাপার, ঘুমানোর জায়গাটা ঠিকঠাক হলেই হলো, আর কিছু দরকার নেই। চলুন এবারে স্নান টান সেরে নিই। সকাল থেকে সেই বেরিয়েছি, জার্নিও অনেকটা হয়েছে, স্নান করলে ফ্রেশও লাগবে। তারপরে যাব মায়ের কাছে আরাধনা করতে। সারাদিনের এই জার্নির জন্য রুমে রুমে চা দিয়ে গেছে, লিকার চা আর বিস্কুট সঙ্গে। চাটা নিয়ে নিয়েছি এনার্জি কাটানোর জন্য। এবারে চাটা খেয়ে তো আবার স্নান করতে যাবো। ঠাকুরমশাই এসেছেন, রুমে রুমে সবার কাছ থেকে নাম লেখাচ্ছেন, যারা যারা পুজো দেবেন। উনি আমাদের সঙ্গে করে নিয়ে যাবেন। এক ঘন্টা সময় দিয়েছেন স্নান করে তৈরি হওয়ার জন্য। মন্দিরে যাওয়ার জন্য আমরা এই সবেমাত্র হোটেল থেকে বেরোলাম, সবাই স্নান করে চলেছি এখন ঠাকুরমশাইয়ের সঙ্গে মন্দিরে পুজো দিতে আর মায়ের দর্শন করতে।
আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন তারাপীঠের সম্পূর্ণ ভিডিও নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সব সময় মনের কথা শুনে চলবেন।